নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এতদিন তোমাদের সাথে দেখা হয়নি, তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো অশ্মিকে নিয়ে আজকে একটু পার্কে যাচ্ছি। রবিবারে ওরও ছুটি আছে, আমারও ছুটি, তাই ভাবলাম ওকে একটু পার্ক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। আর এত পড়ার চাপ ওদের স্কুলে যে মেয়েটা একটু রেস্টই পায় না।
যাচ্ছ? ভাইকে নিয়ে কোথায় যাচ্ছ?
পার্কে। আকাশটা পুরো সাদা।
আরে আরে পড়ে গেছে। এই যাই কিন্তু। চলো চলো, চ চ, দেখ ওরা দৌড়ে দৌড়ে ঢুকে গেল। চলো মামা, চলো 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 চলো।
দেখো এটা ওসমি যখন একটু ছোটো ছিল পার্কে আসতো তখন এটাও কী সুন্দর চড়তো, কিন্তু এখনও এতটা ভয় পাচ্ছে এটা চড়তে, আমি ভাবতে পারিনি। আমি ভাবলাম হয়তো ছোটোবেলার মধ্যেই চড়বে, ছোটোবেলায় ভয় পাইনি, এখন ভয় পাচ্ছে উঠতে। তাও সাহস করে করে একটু উঠছে, সাহস নিয়ে। দেখা যাক উঠতে পারে কি না, আলটিমেট ভয় পাচ্ছে, উঠতে পারেনি। লাস্ট পর্যন্ত ওকে নামিয়ে নেওয়া হলো ভয় পাচ্ছে বলে। ও এখন আবদার করছে দোলনা চড়বো, তো দোলনার ওখানে নিয়ে যাবো ওকে। এখন বলছে দোলনা চড়বে, আর এখানে মুড অফ করে দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে আমাদের এই পার্কে দুটো দোলনা ছিল, একটা ছিঁড়ে গেছে, ওই জন্য একটাতেই সব বাচ্চারা চড়ছে, ওই জন্য প্রচুর লাইন হয়েছে। ও দাঁড়িয়ে আছে, তারপরে ওর লাইন নাম্বার আসে, আসলে চড়বে। এই নাম্বারে এসছে ও, দেখো কত হ্যাপি দোলনায় উঠে খুব খুশি।
হ্যাপি।
আর নামতেই তো চাইছিল না দোলনা থেকে, অনেক কষ্ট করে দোলনা থেকে ওকে নামানো হয়েছে।
এখানে বসে তোমরা সবাই কি করছো এখানে বসে? পিগলু তুমি দোলনা চড়নি? পিগলু তুমি চড়নি? তুমি চড়নি দোলনা? গুনগুন চড়েছে, গুনগুন চড়েছে, গুনগুন চড়েছে। দিদি দিদি বাবুকে ধর। পিগলু চড়বে? তুমি চড়বে? আসলে একবার চড়ে চলে আয়। না না, এ আবার পা দিয়ে সব নোংরা করে দিচ্ছে সব জুতো পরে।
আচ্ছা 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 আচ্ছা, আয়। যাচ্ছে আবার, এই দেখে যাচ্ছে আবার। চলো, দেখেছিস মাম্মা ওটা কি? শিম্পাঞ্জি। চলো মাম্মা, ভিডিও পিগলু ভিডিও করবো। কি কি? চলো। দেখেছি, চ চ। হ্যাঁ তুলেছি।
এখানে ফুল গাছগুলো এক লাইনে বসানো, কি ভালো লাগছে দেখতে। আমি একটু হাত দিয়ে দিয়ে দেখলাম, খুব ভালো লাগছিল দেখতে, ওই জন্য। এই দেখো ওসমি আবার একটুখানি ফুলও ছিঁড়ে নিয়েছে। আমরা পার্ক থেকে বেরিয়ে একটু মোমো খেলাম, একটু মোমো খাওয়া দাওয়া করলাম, সবার খিদে পেয়ে গেছিলো। দেখো ওসমি খালি স্যুপ খাবে, ওসমি মোমো খেতে পছন্দ করে না, কিন্তু স্যুপটা খেতে ভালোবাসে, কেন খালি ও স্যুপই খাবে, আর কিছু খাবে না। আর আমরা সবাই মিলে মোমোটা খেলাম। এখানে আবার আইসক্রিম খাওয়ার বায়না করছে, দুজনে দুটো আইসক্রিম নিল। একজন তো ঠান্ডার চোটে খেতেই পাচ্ছে না, ওসমি এদিকে কপ কপ করে খেয়ে যাচ্ছে আইসক্রিমটা। টাটা সবাইকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করো আর জানিও তোমরা কেমন ভিডিও দেখতে চাও। আমি চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ার, হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করব দেওয়ার। টাটা সবাইকে, সবাই ভালো থেকো আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।